এমনি হলোই, এমনি খারাপ হলোই, শর্ট ভিডিও লয়ে দিই মনে, এটা হলোই দিই, এটা পুরা লাইন করি আর কি। না মাইক্রোফোন লাগাইলে আবার চাকরিটা যদি যায়। হ্যালো, ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। চিনতে পারলাম না তো। ও ওটা কেমন দেখা যায়, এক জায়গাতে নিয়ে আরেক জায়গায় ভর্তি করায়, এর জন্য পরে আমি না করলাম যে আসলে থাক। আমি না মেয়ের ও হ্যাঁ আমগো বাসায় আরো আছে না, বাচ্চা কাচ্চা আছে তো আরো। হ্যাঁ কেন্দ্রীয় মসজিদ। তুমি আর একটু যাও, তোমার একটু সুন্দর বেশি লাগতাছে। সবারই তো করতেছি পুরা লাইন। হ্যাঁ মুখ বের রাখ, এদিক যাও, এদিক ঘুরো, কি করো? সবারই
টাকা পয়সা নাই, আপনি আমার কইতেন টাকা নিয়ে টাকা পয়সা নাই আমার, আমি একটা ব্যবস্থা করতাম।
একটু পর্দাটা খোলো, তাহলে একটা লাইক দাও, জামাই দেখবো বিদেশে, তোমার জামাইয়ের কাছে ভিডিও পাঠাই দিবা। মেশিন গুতাইতেছে
ছবি তুললেন না আমার।
কেন, সবাই উঠাইতেছে।
না না না, আমার ভাইরাল করে দেন না, যে টুক করে ছাইরা দিয়ে।
এই যে আপনি কই গেছিলেন? এই যে এটা আমাদের টেকনিশিয়ান বড় ভাই,
এই চ্যানেলটা কাজ ছিল।
ইনসিয়ামে কেটা ডাকছিল।